তা তো একটু সমস্যা হতোই, কিন্তু সেটা নিয়ে আমাদের টিচাররা সবসময়ই ভেবেছেন। এখন তো এটার কাজ শুরু হয়েছে, সেটা দেখে আমাদের খুব ভালো লাগছে।
হুগলির আরামবাগ গার্লস কলেজ প্রাঙ্গণে জোর কদমে চলছে ড্রেন সহ মাঠ সংস্কারের কাজ। বর্ষায় বৃষ্টির জলে গার্লস কলেজের প্রবেশদ্বারের মেন গেটে জল জমে যায়, সে কারণে সমস্যায় পড়তে হয় পড়ুয়া সহ অধ্যাপক অধ্যাপিকাদের। নির্দিষ্ট কোনো জল নিকাশির ব্যবস্থা ছিল না। এবার জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে চলেছে গার্লস কলেজ। কলেজ পরিচালন সমিতির সভাপতি স্বপন নন্দী, অধ্যক্ষ রিনি নাথের প্রচেষ্টায় শুরু হয়েছে ড্রেন সহ মাঠ প্রাঙ্গণ সংস্কারের কাজ। সেই কাজ দাঁড়িয়ে থেকে করাচ্ছেন স্বপন নন্দী, রিমি নাথ সহ অন্যান্যরা। বহুদিনের সমস্যার সমাধান হতে চলেছে এমনটাই মনে করা হচ্ছে। কলেজ কর্তৃপক্ষের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পড়ুয়ারা।
আগে বর্ষার সময় কেমন অবস্থা ছিল, মানে কলেজের সামনে জল জমে থাকতো?
হ্যাঁ, বর্ষার সময় অনেক জল জমে যেত। তো যখন বৃষ্টি হতো আমরা পেরোতে পারতাম না, অসুবিধা হতো, ওই রাস্তা দিয়ে জল বয়ে যেত।
কিন্তু ড্রেন সংস্কার করা হচ্ছে, এর ফলে কি আহ, সমস্যা দূর হবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, ড্রেনটা করলে তো খুবই সুবিধা হবে। তারপরে আমাদের সামনেটা পরিষ্কার চলছে, কলেজটা সুন্দর দেখতেও লাগবে, পরিবেশটাও বেশ ভালো লাগবে।
সামনেটা পরিষ্কারও চলছে।
এই ড্রেনটার জন্য চারিদিকটা কেমন খারাপও লাগতো। তারপর বৃষ্টির জল যখন হতো আর কি, রাস্তাটা পুরো ডুবে যেত, আমাদেরও যাতায়াতের অসুবিধা হতো।
ম্যাম কি জা- জানিয়েছে কিছু যে সামনে ফুল গাছ লাগানো হবে এরকম কিছু?
হ্যাঁ, জানিয়েছি, সুন্দর হবে বেশ। ম্যাম, প্রিন্সিপাল ম্যাডাম সব কিছু করছে এইসব, তো পরিষ্কার হয়ে গেলে সব দেখতেও সুন্দর লাগবে, ভালো লাগবে।
কি নাম কি নাম তোমার?
আমার নাম সুপ্রিয়া রোজা।
আর কিসে পড়াও?
আমি সিক্স থার্ড ইয়ারে পড়ি।
কলেজের নাম?
Arambagh college, Arambagh girls college.
আসার পর দু মাস।
আমি এই দু মাস হলো এসেছি। তো এই কাজটা আমাদের রিসেন্টলি শুরু হয়েছে, তার আগে থেকেই চলছিল, বিভিন্ন রকম যোগাযোগ চলছিল। তো আমাদের প্রেসিডেন্ট স্বপন কুমার নন্দী মহাশয়, উনি নানা রকম যোগাযোগ খাটিয়ে বা যোগাযোগ করে এইগুলো যাতে করা যায় তার ব্যবস্থা করলেন। তো আমরা সবাই মিলে চেষ্টা করছি যাতে আমাদের ড্রেনের সমস্যার সমাধান করে কলেজটাকে অন্তত একটু সুন্দর করে তুলতে পারি আর কি। আশপাশের বাড়িগুলোতেও এই ড্রেনের জলটা উপচে গিয়ে তাদের বাড়িতে ঢুকতো এবং আশপাশে যারা আছেন তারা সবাই বলতেন এসে যে এই সমস্যাটা সমাধান করা যায়। আমরা শুধু কলেজেরই নয়, আমাদের মানে সোসাইটি যারা, আমাদের আশপাশে যারা আছেন সমাজের অন্যান্য যারা, তাদের তাদেরও একটা যাতে উপকার হয় তার চেষ্টাও এই জন্য করে চলেছি একটু।
ম্যাম, এই ড্রেন সংস্কার হওয়ার ফলে আহ, এখানে কি কি করা হবে?
হ্যাঁ, এই ড্রেন সংস্কার করে আমরা এখান থেকে পাশ থেকে যে জলা জায়গাটা ছিল সেখান থেকে মাটি নোংরা সব তুলে যেটা নিচু জমি আছে সেখানে দিয়ে দেব। দিয়ে তারপরে এখানে আমরা একটু গাছপালা বসিয়ে যাতে একটু পরিবেশের যে এখন যে পরিবেশ দূষণের যে ব্যাপারটা হচ্ছে সেটা একটু জল জলাভূমিও থাকলো, গাছপালাও থাকলো, তাতে দূষণটা যতটা কমে আর মেয়েদেরও যাতে ভালো লাগে একটু এখানে একটু থাকতে কলেজে এসে, তার জন্য চেষ্টা করব।
বর্ষার সময় কি ড্রেনের জল স্কুলের সামনে চলে আসতো।
হ্যাঁ, বর্ষার সময় একদম পুরো কলেজটা মুখটাতে ড্রেনের জলে ভর্তি হয়ে যেত এবং আশপাশের বাড়িগুলো তো সেই জল উপচে চলে যেত এবং সেই আশপাশের বাড়ির লোকজনও আমাকে এসে অনেকবারই বলেছেন যে এটা যদি কোনো ব্যবস্থা করা যায়। তো আমি এসে থেকে, আমি দু মাস হলো ওই কলেজে এসেছি, এসে থেকে সেই চেষ্টা করে চলেছিলাম। তো এখন সেই সমস্যার একটা সমাধানের জায়গায় আমরা আসতে পেরেছি। যদি শেষ পর্যন্ত পৌঁছতে পারি তো আমারও ভালো লাগবে, আমাদের কলেজের এবং আশপাশে যারা আছেন তাদেরও উপকার হবে।
ম্যাম, আপনার নাম ও পরিচয়?
আমি ডক্টর রিনি নাথ, আরামবাগ গার্লস কলেজের প্রিন্সিপাল আপাতত, রাজারহাট।
Saint Thomas public school, Kamarpukur, C B S E অনুমোদিত, affiliation number two four three zero three eight one. Session দু হাজার ছাব্বিশ সাতাশের জন্য নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস ফাইভ থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় দু হাজার পঁচিশে র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে আটান্নটি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে double nine zero three four seven one four six nine অথবা eight five three eight zero nine seven zero double two নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে।